হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হবে, এটুকু আমি বলতে পারি। বারটা ছিল মঙ্গলবার, সকাল তখন 7:30 মতো। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওপরে চলে এসেছে। আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আশিবাসি কাজে লেগে পড়লাম। 1 ঘন্টা সময়ে টার্গেট নিয়ে আমি ওপরে এসেছি। ওপরে সমস্ত আশি বাসি ক্লিনিং সব কিছুই আমাকে 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট করতে হবে। Because 8টা 15-20-র দিকে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি আরও করিয়ে 8:45 কিংবা 8টা 50-এর দিকে ওকে স্কুলে পাঠাতে হবে। আর এখন শীতকাল, বাচ্চাদেরকে ঘুম থেকে তোলা যায় কী কষ্টে, কী কষ্টের একটা ব্যাপার সেটা বলে বোঝানো যাবে না। এমনিতে আমার মেয়ে একটু লেজি রয়েছে, মানে ঘুম থেকে উঠতেই চায় না, ডেকে ডেকে আমার মুখে থুতু শুকিয়ে যায়। আর তার উপর এখন আবার ঠান্ডাকাল, উফ বাপরে, এত ডাকতে হয়, এত ডাকতে হয় যে কী বলবো, অবস্থা খারাপ হয়ে যায়। ওকে ঘুম থেকে তুলতে অনেকক্ষণ সময় লাগে, আর ওকে খাওয়াতে, এই দুটো কাজের জন্যই সময় লাগে। বাকি বেরোতে তো 2 মিনিটও সময় লাগে না। আর এই খাওয়ার সমস্যাটা জানো তো, ও ছোটোবেলা থেকেই ওকে জোর করেই খাওয়াতে হয়, অনেক কষ্টে অনেক বক বক করে খাওয়াতে হয়। তো যাই হোক বাদ দাও। এখানে দেখো আমি আমার কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি দেখো ড্রয়িং রুমটা একটু ক্লিনিং করে নিচ্ছি। প্রতিদিনই হালকা হাতে এগুলো সব মুছে নিতে হয়, না হলে ধুলো পড়ে যায়। টিভির এই বক্স আর ওপরে এই যে লম্বা একটা বক্স, এই দুটো বড় বড় বক্স না অন্য জায়গায় রাখার ব্যবস্থা করলে খুব ভালো হতো। এইভাবে দেখো লম্বায় এত বড় একটা শুয়ে আছে, মানে ভালো লাগছে না দেখতে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি যদি একটা অ্যাঙ্কার করে আরও ঝুলিয়ে রাখা যায় তাহলে খুব ভালো হয় আর কি, দেখতেও ভালো লাগে। তো দেখা যাক কী হয় না হয়। আর এদিকে পরিষ্কার করতে করতে ওই টিভি ক্যাবিনেটের ওখানে লেগে হাতটা কেটে গেল, এত ধারালো যে কী বলবো, খুব সাবধানে মুছতে হয়। সোফাটা তো দুদিন ধরে ঢাকাতে রেখেছিলাম, কাপড় ঢাকাতে রেখেছিলাম, কারণ বাড়িতে কাজ হচ্ছে তো এত ধুলো হচ্ছে। যদিও ওরা দরজা বন্ধ করে কাজ করছে, তারপরেও মানে ওই কাঠের গুঁড়োর যে একটা ধুলো হয় না, মানে সে ঠিক বেরিয়ে আসছে আর সোফাটা পুরো নোংরা হয়ে যাচ্ছে। তাই ঢাকা দিয়ে রেখে দিই অনেক সময়। তো সেই ঢাকাটা তুলে ভালো করে ঝেড়ে দিলাম, দেখতেই তো পেলে কত ধুলো বেরোলো সোফা থেকে। আজকে রাতে আমাদের একটা রিসেপশান পার্টি রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের চাইল্ডহুড ফ্রেন্ডের রিসেপশান আজকে, তো যাব। সেই কারণে তোমাদের দাদা ভাই কালকে রাত্রে এসছিলো কোন জামা, কোন ব্লেজার বা কী পরবে না পরবে সেটা দেখার জন্য আর ট্রায়াল করার জন্য এসেছিলো। তো সব কিছু বার করে এই খাটের মধ্যে রেখে চলে গেছে। ওর কাজই তো এরকম। তো যাই হোক, সেগুলো সব গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো এত ব্লেজার থাকা সত্ত্বেও এখানে তো তিনটে দেখলে একটা ভাঁজ করে রাখলাম, আরও নিচের ঘরে ওয়ার্ড্রোবে রয়েছে অনেকগুলো ওর ব্লেজার রয়েছে। তারপরেও ও আরও গেছিলো ব্লেজার কিনতে, যাই হোক পায়নি বলে ফিরে এসেছে। মেরুন কালারের একটা ব্লেজার কেনার খুব ইচ্ছে ছিল, আমারও ছিল ওরও ছিল, কিন্তু পাওয়া যায়নি। একদিকে ভালোই হয়েছে পায়নি, জানো তো, মনে মনে আমি বেশ খুশি হয়েছি। এত ব্লেজার থাকা সত্ত্বেও আরও যে ব্লেজার কিনবে বলে কোন লজ্জায় কী জানি। একটা ব্লেজার যদি দুবার পরে নেয় সেই ব্লেজার আর তিনবারের বেলায় পরতেই চায় না। আর বলো, এক একটা ব্লেজারের দাম তো অনেক, এরকম করলে তো হয় না। এত বোঝালেও বোঝে না, আর কোনোদিন বুঝবে বলেও মনে হয় না। মানে কেনাকাটা করতে ও এত ভালোবাসে যেটা বলার মতো নয়। শুধু নিজেরটা নয়, আমার বলো বা মামামের বলো, সবারটা ও কিনতে ভীষণ ভালোবাসে। এই তো দেখো না, কালকেই তো ওর আর আমার জন্য দুটো জুতো নিয়ে এসছে, মানে এই বিয়ে বাড়ি পরার জন্য। আমি কিন্তু ওকে একবারও বলিনি যে আমার জুতোর দরকার, মানে আমার এত জুতো আছে, এত জুতো আছে। আমি ওকে বলেছি যে বিগত মানে 3 বছর মতো আমার কোনো জুতোই কিনতে হবে না, এত জুতো রয়েছে। আর আমাদের না জুতো রাখার জায়গা নেই, আমাদের 7 জন লোক ফ্যামিলিতে, সবার মিনিমাম 15 জোড়া করে তো জুতো রয়েছে। তার উপরে আমার আর তোমাদের দাদা ভাই আর আমার মামামের জুতো আরও অনেক বেশি রয়েছে। আমাদের কেনাকাটাটা অনেকটা হয়, আমার ভাসুরের আবার কেনাকাটাটাও অতটাও হয় না, তাই জন্য আমাদের সব জিনিস মানে প্রচুর। তো জুতো রাখার আর জায়গা নেই, আর আমার অনেক জুতো আছে, জুতো কেনার কোনো দরকার নেই। আমি ওকে কিছুদিন আগেই বলেছিলাম, ও যখন আমাকে জিজ্ঞেস করেছিল যে বিয়ে বাড়ি পড়েছে কোনো কিছু কিনতে হবে, তখন আমি বলে দিয়েছি যে না, আমার কোনো কিছু কিনতে হবে না, না জুতোও কিনতে হবে না, আমি বলছি না কিচ্ছু কিনতে হবে না। এত বলার পরেও কালকে বাটা থেকে আমার জন্য জুতো আর একটা বেল্ট আর ও নিজের জন্য একটা জুতো নিয়ে এসে, আসলে কি এটা আমি পরে বুঝলাম, নিজের একটা জুতো কেনার ইচ্ছে হয়েছে তাই জন্য কিনতে গেছে বলে আমারটাও কিনে নিয়ে এসেছে, জানে তাহলে আর ওকে বকাবকি হবে না, তো বুদ্ধি করে কিনে নিয়ে এসে। আমি আবার বললাম যে তোমারটা কিনলে কিনলে, আমারটা বেকার বেকার কিনলে, তুমি বেকার পয়সাটা নষ্ট করলে কি হবে, বেকার অনেক জুতো আছে সেগুলো তো পরে আগে শেষ করি, কে শোনে কার কথা। কেনাকিনিতে ও মাস্টার, কারোর বর বা কিনে দিতে চায় না বলে ঝামেলা হয়, আমার বর এত কিনে দেয় যার জন্য আমার সাথে ঝামেলা হয়। আমার সত্যি ও কী বলো তো, অপ্রয়োজনীয় জিনিস কিনতে ভালো লাগে না। আগে তো কিছুই কিনতাম না, এখন তবুও ওই তোমাদের দাদাভাইয়ের সাথে থেকে থেকে আমার একটা মানে কী বলবো ইচ্ছে হয়ে যায় আর কি মাঝে মাঝে, নাহলে তো আগে এরকম কোনো কিছুই ছিল না আমার। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কাজটা আমার প্রায় শেষ হয়ে গেল।
আজকে মানে কি বলবো, নিঃশ্বাস ফেলারও আমার সময় নেই, প্রচুর কাজের চাপ রয়েছে। এই যে ওপরের কাজ কমপ্লিট করলাম, এইবারে নিচে যাব, মামামকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে রান্নাবান্না শুরু করব। আজকে ঠান্ডা বেশ মোটামুটি রয়েছে। আমার মামামকে দেখো সোয়েটার পরতে বললাম, একদমই পরতে চাইলো না, ওকে নাকি গরম লাগবে। আর বলছে যদি আমি সোয়েটার পরবো তাহলে হাফ হাতা শার্ট পরিয়ে দাও, কিন্তু হাফ হাতা শার্ট তো স্কুলে অ্যালাউ নেই এখন, মানে উইন্টার সিজনে। তো আমি বললাম ঠিক আছে আজকে পরে যা, এরপর থেকে তোকে সোয়েটার পরে যেতে হবে।
খাবে। টাটা মামাম, টাটা টাটা।
কুমড়ো আর আলু কেটে চলে এলাম রান্নাঘরে। এখন টিফিনের জন্য করব কুমড়ো আলুর তরকারি আর রুটি। তো আজকে নিঃশ্বাস ফেলার টাইম নেই কেন বলছি, আমাকে একটু কাজে বেরোতে হবে, 12টার মধ্যে আমাকে বেরোতে হবে আর কি। সেই কারণে আমি সকাল সকাল উঠে ঘর সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। যতই আমি মানে বাইরে কাজ করতে যাই বা যেখানেই যাই না কেন, আগে তো সংসার আমাকে সামলে যেতে হবে। সংসারটাকে তো যেমন তেমন ফেলে দিয়ে বা সংসারের কাজগুলোকে যেমন তেমন ফেলে দিয়ে তো আর চলে যেতে পারবো না। সংসারটা আগে, তারপরে সব কিছু। তো সংসারটা পরিপাটি রেখে তারপরে আমি আমার কাজে বেরোবো। তো আজকে যাব আমি মেকআপের কাজে। তোমরা তো জানো আমি মেকআপের কাজে যাই। তো এবছর সিজনে আমার যাওয়া হয়নি, এই ফার্স্ট আজকে যাব। এর আগেও যাওয়ার কথা ছিল, বাট সময় করতে পারিনি বলে যাওয়া হয়নি। তো আজকে আমি যাব মোল্লার গেটে ওদিকে মেকআপের কাজে। আমার ননদ তো জানো মেকআপ আর্টিস্ট, তো দিদির কাজেই আমি যাই। আমিও এক সময় মেকআপ আর্টিস্ট ছিলাম, কিন্তু কী আর করবো, ভাগ্যের চক্রে আমার আর সেটাকে নিয়ে এগিয়ে যাওয়া হলো না। অনেক সমস্যা ছিল যার জন্য আমি পারিনি সেই সময়ে করতে। এখন সেগুলো ভাবলে আফসোস হয়, বাট কী করব, মানে বাচ্চার জন্য আমাকে সব কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে। যদি তখন নিজের প্রফেশনালটাকে নিয়ে একটু ভাবতাম তাহলে আজকে অনেক কিছু দিক দিয়ে এগিয়ে যেতাম, হয়তো আমাকে পেছন ঘুরে তাকাতে হতো না, নিজেরটা নিজে ভালোভাবেই করে নিতে পারতাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ওদিকে কুমড়ো আলুর তরকারি রুটি সমস্তটা হয়ে গেল। তারপরে ফ্রিজ থেকে চিকেন বার করে চিকেনটা বসিয়ে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিলাম। আজকে চিকেন আর ভাতই হবে, আর একটা যদি কিছু হয় ওটা যা পরে করে নেবে, আমি আপাতত চিকেন ভাতই করে নিচ্ছি। তো ওটা ওদিকে বসে এদিকে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাও গুছিয়ে দিলাম। হ্যাঁ, যে কথা বলছিলাম, আজকে আমাকে তাই 12টার সময় বেরোতে হবে। দিদি বলেছে যে 12:30 নাগাদ ওদের লোকেশানে পৌঁছে যেতে, তারপর ওখান থেকে দিদি আমাকে নিয়ে যাবে। আমরা 5জন মেকআপ আর্টিস্ট যাব, অনেকগুলোই মেকআপ রয়েছে, তো যার জন্য আমরা অনেকজন যাব। তো সেই কারণে আমাকে 12টার মধ্যে রেডি হয়ে লোকেশানে পৌঁছে যেতে হবে। তো এদিকে দেখো বাজার থেকে ভাসুর আজকে চিকেন আর ভোলা মাছ আর আড় মাছ না কী মাছ বলে ওই মাছ নিয়ে এসছে। এই আড় মাছটা আমাদের বাড়িতে এই প্রথমবার এলো মনে হয়। এই মাছটাতে প্রচুর প্রচুর কাঁটা থাকে। আমার বাপের বাড়িতে আমি বেশ খেতাম, মানে বেশ আসতো বেশ খেতাম, কিন্তু এখানে আসতো না। এই প্রথম আমার ভাসুর আজকে নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে মানে কি বলবো, হরেক রকমের মাছ আসে না, যেহেতু তোমাদের দাদাভাইয়েরও অত মাছ ফাছ চেনে না, খায়ও না, তাই হরেক রকমের মাছ আসে না। তো যা এদিকে দেখো মাছ ফাছ সব ধুয়ে নিল, অনেক মাছ মাংস এনেছে, সবই ফ্রিজে তুলে দিতে হবে। ওনাকে বলেছিলাম যে বেশি কিছু আনবে না, তাও এত কিছু না, কারণ এই সপ্তাহে বিয়ে বাড়ি রিসেপশান অনেক কিছু রয়েছে, বেকার রান্নাবান্না হবে না, ফ্রিজে রেখে তো লাভ নেই বলেছিলাম, তারপরেও আবার নিয়ে এসছে। তো এখানে দেখো চিকেনটা বেশ সুন্দর কষানো হয়েছে না, কালারটা কী দারুণ এসেছিলো, কী দারুণ এসেছিলো, দেখেই মনে হচ্ছে যে চিকেন দু পিস তুলে এনে খাই, তো এরকমটা হয় না কখনো। তো যাই হোক, আমি এখন কোনো রকমে চিকেন ভাত খেয়েই বেরিয়ে যাব। তারপর মেকআপের কাছ থেকে কখন ফিরবো কী করব জানি না, আবার এসে আমাকে নিজেকে রেডি হতে হবে, দেন আমি আবার রিসেপশান পার্টিতে যাব। কী যে করব না করব আমি জানি না। সব শাড়ি আরও বার করে রেখেছি, মানে যেগুলো পরে যাব সেগুলো সব বার করে রেখেছি, যাতে এসে আমাকে তাড়াহুড়ো করতে না হয়। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম তিনজনে। ভাসুরা যা যাচ্ছে মেয়েকে আনতে, আজকে ভাসুরের কাজের ছুটি রয়েছে, একদিকে ভালো হয়েছে, আনফর্চুনেটলি ভাসুরের ছুটিটা পড়েছে বলে খুব ভালো হলো। আমি জাস্ট বেরোচ্ছিলাম, সেই সময় দাদারও বেরোলো, তো আমি বললাম এক কাজ করো, আমাকেও ওই লোকেশানে ছেড়ে দিয়ে যাও।
আমি এখন চলে এসেছি, এসে বসছি এখানে। দিদিকে ফোন করে দিয়েছি যে আমি পৌঁছে গেছি। এখন বাজে 12টা 15। আমাকে তো বলেছিল 12:30, তো কখন আসে দেখা যাক। ততক্ষণে বসে একটু ফোন আরও দেখি আর কি করবো। তো যাই হোক, যার ভাসুর বেরিয়ে গেল মেয়েকে আনতে, তারপরে আবার।
তো আমরা ওলা করে সবাই চলে এলাম, আর ব্রাইডের বাড়ির সামনে চলে এসেছি। এই যে সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ। এসে একটুখানি বসলাম, তারপরে যে যার দেখো এক একটা টেবিলে প্রোডাক্টগুলো সব বের করে ফেলেছে। আমি যেহেতু হেয়ার করবো তাই হেয়ারের জিনিসপত্রগুলো এই চেয়ারের মধ্যে রেখেছি। খুব জল তেষ্টা পাচ্ছিলো তাই একটুখানি জল খেলাম। তারপর আমরা বসে আছি, বাকি দুজন নিচে খেতে গেছে লাঞ্চের জন্য। ওনারা বলেছিলেন, যেহেতু আমি খেয়ে এসেছি সেই জন্য আমরা খেলাম না, আমরা তিনজনে খাইনি, বাকি ওরা দুজন খেতে গেছিলো। তারপরে আমরা যে যার কাজে লেগে পড়েছিলাম, তাও প্রায় 4টের সময়। তো পার্টি মেকআপ ছিল প্রায় মনে হয় 14-15টার মতো। তো আমি হেয়ার করছিলাম, বাকি সবাই মেকআপ আরও করছিল। তো সেই সময় ভিডিও করাটা পসিবল হয় না এত কাজের ব্যস্ততার মধ্যে, তবুও তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ সবাই সবার কাজের মতো ব্যস্ত ছিল। জানো তো, ইচ্ছে, মনের জোর আর বুদ্ধি থাকলে একটা মেয়ে কিন্তু পারে জানো সংসার সামলেও লাখ লাখ টাকা ইনকাম করতে। যেমন আমার ননদকে দেখো, সংসার সামলে দুটো বাচ্চা রয়েছে, সব কিছু সামলে নিজের প্রফেশনে লাখ লাখ টাকায় ইনকাম করতে। একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে, কিন্তু একটা ছেলে কিন্তু সেটা পারে না। বাইরের দিকটাই শুধু করতে পারে, ঘরের দিকটা করতে পারে না। কিন্তু একটা মেয়ে দেখো ঘরে বাইরে সব কিছু করে লাখ লাখ টাকায় ইনকাম করতে পারে। সিজনে তো ভালোই টাকা ইনকাম করা যায়, তাই না? মেকআপে তোমরা তো সবাই জানো। তো ইচ্ছে, মনের জোর, বুদ্ধি থাকলে সব কিছু করা যায়। আর দিদির কাছে এসে আমারও অনেকটাই হেল্প হয়ে যায়, আমারও হাত খরচটা হয়ে যায়, বেশ ভালোই হয়। আর খুব এনজয়ও করি কাজটাকে। তো যাই হোক, এখানে সবাইকে একটু একটু করে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ব্যস্ততার মধ্যে অতটা ভিডিও করা হয়নি। তো ওখান থেকে বেরিয়েছিলাম 7:30টার সময়। তারপর তো ওলা উবের কিছুই পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা ওলা পেয়েছিলাম আধ ঘন্টার পরে। যাই হোক, 8:30টার দিকে বাড়িতে এলাম। এসে এই যে আমি রেডি হয়ে নিয়েছি। হোক বলো তো আমাকে কেমন লাগছে আমি জানি না, তাড়াহুড়োর মধ্যে আমি রেডি হয়েছি। আমার তো বেশ মোটামুটি লাগছে, অতটা খারাপও লাগছে না। আমি হালকা পাতলা মেকআপ করতে চাইছিলাম, সেটাই করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম। ইচ্ছে ছিল আমাদের গাড়িটা নিয়ে আসার, কিন্তু সেটা নিয়ে আসা হলো না, তার একটা কারণ আছে। যাই হোক বাদ দাও। আমরা একটা ডিনার সেট দিয়েছি, ওই যে মল থেকে কিনে নিয়ে এসেছিলাম একটা ডিনার সেট না, ওটাই দিয়ে দিলাম। এটাকে উপলক্ষ করে কেনা হয়েছিল। আজকে তো বর বউ ভীষণ ব্যস্ত। তো যাই হোক, তোমাদের দাদাভাই গিফটটা দিয়ে দিল। তারপরে ওদের সাথে দু একটা ফটো আরও তুলে নিলাম। দেন আমরা স্ট্যাটারে চলে এলাম। মানে মামাম তো পাগল করে দিচ্ছে চিকেন খাবে বলে। তো এখানে ফিশ বোল, পনির টিক্কা আর কী ছিল কাবাব, তো সেগুলো খাওয়া শুরু করে দিলাম। আর মামামকে আজকে ওর জ্যাম্মা সাজিয়ে দিয়েছিলো, যেহেতু আমার দেরি হচ্ছিলো সেই জন্য আমি ওর জ্যাম্মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে মামামকে সাজিয়ে দিস, আমার সময় হবে না। তো ওর জ্যাম্মাই ওকে সাজিয়ে দিয়েছে বেশ সুন্দর করে। আর তারপরে ওর চাইল্ডহুড ফ্রেন্ডের সাথে অনেকের সাথে দেখা হলো, ওদের সাথে কথা বলা, ফটো তোলা, সব মিলিয়ে একটা ভালো জমিয়ে আড্ডা আরও দিলাম, খুব ভালো সময় কাটালাম। দেন এখন চলে এসেছি খেতে। তো তোমাদের দাদা ভাই, মামাম আর ওর বন্ধু, বন্ধুর ছেলে একটা টেবিলে বসে পড়েছিল। আর আমরা পাশের টেবিলে লোকেরা খেতে বসলো, ওরা উঠে গেলে সেখানে বসবো, ওর জন্য ওয়েট করছিলাম। আর এদিকে মেয়ে দেখো দুপুরবেলা ঘুমায়নি, ওর জেঠুর সাথে বসে নাকি টিভি দেখেছে, যার জন্য ও ঘুমিয়ে পড়ছে। মামামকে ফোন করে বলে দিয়েছিলাম যে মামাম তুমি ভালো থাকবে, কোনো বদমাশি করবে না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে। তারপরেও ঘুমায়নি। আর আজকে আমি সবই গ্রিন কালার পরেছি। তারপরে খেতে বসে গেছিলাম। আর খাবারে কী কী আছে তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো প্রথমে আমি আলুর দম আর কি কচুরি, হ্যাঁ কচুরি একটা নিয়েছিলাম। তারপরে এটা মনে হয় ফিশ রোল ছিল। খাবারের আইটেম বেশ ভালোই ছিল। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম অল্প একটুখানি ভাত আর পাতুড়ি। তারপর নিয়েছিলাম একটুখানি মাটন, 3 পিস নিয়েছিলাম, তার মধ্যে আমি 1 পিস খেয়েছি। পাতুড়ি আমি দুটো খেয়েছি। আমার পাতুরি খেতে খুব ভালো লাগে, ভেটকি পাতুরি। মাটন খেতে আমার অতটা ভালো লাগে না। আর মিষ্টি অনেক রকমের ছিল, এটা ছিল কুলপি, আমি যদিও খাইনি, এত মিষ্টি আমি খেতে পারিনি। আর তারপরে লাস্টে নিয়ে নিয়েছিলাম পান। তো বেশ ভালো জমে খাওয়া দাওয়া করলাম। এখন বাড়ি যাব। তো সবাইকে টাটা বাই বাই করে দিলাম। আর খুব ঠান্ডা লাগছে, তাই চাদরটা নিয়েই গেছিলাম, চাদরটা গায়ে নিয়েছি। চলো, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12:30 কি 12:45 মতো বেজে গেছে। খুব ঠান্ডা লাগবে বাইকে যেতে যেতে জানি। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, তাই শেষে তোমাদেরকে কয়েকটা ছবি দিয়ে দিলাম। চলো, আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।